আজকে ইনশাল্লাহ যাও কিনা দামের কথা বলে দেবো, অল্প গরু দেখাবো, একদম সীমিত, হয়তো ছয় সাতটা আটটা গরু দেখাবো, কিনা দাম বলবো আর তথ্য দিয়ে দেবো অরিজিনাল কিনা দাম আছে নাকি, একদম নাম বলে দেবো, ওনাদের থেকে গরু নিয়ে আসে।
জি আচ্ছা, যেখান থেকে যে এলাকা থেকে সংগ্রহ করেছেন এলাকার নাম সহ যে যার থেকে সংগ্রহ করেছেন তার নাম সহ বলতে হবে কিন্তু।
জি ইনশাল্লাহ। একটা দালাল যখন আইসা বিশ হাজার টাকা নিয়ে যাবে, ওই টাকা কোথার থেকে দেবো?
আচ্ছা আচ্ছা,
আর আপনি ক্রেতা ভাই তো দালালকে বেশি বিশ্বাস করতেছে,
জি। আজকে ভিডিওতে কোনো দালাল নিয়ে আসবেন?
মানে দালাল নিয়ে আসবেন না, জি দালাল ছাড়া আসতে হবে।
জি, দালাল ছাড়া আসতে হবে। দালাল ছাড়া আসলে পরে অবশ্যই কল মানে কম দামের ভিতরে ভালো মানটা করে নিতে পারবে।
জি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাকা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাকা।
খুব ভালো যাচ্ছে।
জি জি ইনশাল্লাহ।
আজকে এক মাস যাবত কাকা একটা কথা বলতেছে, কিন্তু আপনি আমার কথা রাখতেছেন না কাকা।
বলেন কাকা, বলার মতো মানে বলার যদি আমি রাখার মতন হয় সেই কথাটা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি তো ব্যবসা তো কাকা অনেক দিন যাবত করতেছেন কাকা, আজ দশ বারো পনেরো বছর যাবত এই অনলাইনে ব্যবসা করে আসতেছেন।
জি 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 ইনশাল্লাহ পাঁচ সাত বছর ব্যবসা করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা, কিনা দাম তো কোনোদিন তো বলেন নাই।
না আসলে কিনা দামও বলিনি, এক দামও বলিনি, আসলে যে কোনো জিনিস দরদাম করে নেওয়াটাই ভালো।
আচ্ছা, দর দামের সুযোগ তো থাকবে। আজকের ভিডিওতে কাকা অবশ্যই কিনা দাম বলতে হবে কাকা, একটা অনুরোধ থাকবে আপনার কাছে।
জি আসলে কাকা কিনা দাম এক কারণেই বলিনি আমি, কিনা দাম যে বলবো কাকা, একটা গরু কিনা দাম বলবো, একটা গরু সর্বোচ্চ যে যে প্রকৃত ব্যবসায়ী সর্বোচ্চ লাভ হয় পাঁচ হাজার দশ হাজার লাভ হয়, সাত হাজার আট হাজার লাভ হয়, ঠিক আছে।
জি অবশ্যই। জি
একটা দালাল যখন আইসা বিশ হাজার টাকা নিয়ে যাবে, ওই টাকা কোথার থেকে দেবো?
আচ্ছা আচ্ছা,
আর আপনি ক্রেতা ভাই তো দালালকে বেশি বিশ্বাস করতেছে, খামারে তো বিশ্বাস করতেছে না, কথাটা বুঝেন।
জি জি, খামারে দেখেন খুব কম। আচ্ছা আচ্ছা,
তো এখন একজন আইসি সাড়ে দশ হাজার খায় যাচ্ছে, তাহলে আমি যদি কিনা দাম বলি একটা গরু সর্বোচ্চ লাভ হবে মনে করেন পাঁচ হাজার টাকা। এখন উনি বাসায় নিয়ে গেল, এবার মোশাররফ ভাইয়ের মনে করেন যে প্রতিবেদন দেখলো এক লক্ষ টাকা কিনা করে এই গরুটা নিয়ে আসলাম এক লক্ষ তিরিশ দি, আমি তো পাইছি এক লক্ষ দশ হাজার টাকা, বিশ হাজার তো খায় গেছে, তখন কি করবো আমি এখন?
জি জি, আচ্ছা আচ্ছা, এই জন্য কাকা একটা অনুরোধ থাকবে, কিনা দাম বলবেন।
আচ্ছা যখন বলেছ আজকে ইনশাল্লাহ যাও কিনা দামের কথা বলে দেবো, অল্প গরু দেখাবো, একদম সীমিত, হয়তো ছয় সাতটা আটটা গরু দেখাবো, কিনা দাম বলবো আর তথ্য দিয়ে দেবো অরিজিনাল কিনা দাম আছে নাকি, একদম নাম বলে দেবো, ওনাদের থেকে গরু নিয়ে আসে।
আর জি আর আচ্ছা, যেখান থেকে যে এলাকা থেকে সংগ্রহ করেছেন এলাকার নাম সহ যে যার থেকে সংগ্রহ করেছেন তার নাম সহ বলতে হবে কিন্তু।
জি ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার এক, মোশাররফ কাকা একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, ডাবল বডি গাভী, আনকমন জাতের। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা কাকা মূলত একটা ইন্ডিয়ান জাতের গাভী। কি গাভীর কথা বলবো কাকা, দেখেন দর্শক ভাই জাতমান নির্ণয় করে নেবে, তবে গাভীটা খুব হাই কোয়ালিটি গাভী কাকা, যে একদম হাতের থেকে বড় গাভী কাকা, দশ মন শুধু কাকা গোস্তই আছে শরীরে।
জি হুম, হয় হাই কোয়ালিটি গাভী। জি, আর অন্য অন্য খামার যদি এই গাভী গোস্তই আছে, অন্য খামারে হইলে কিন্তু বলতো যে হাতি সুরসারা হাতি মানে জাহাজ, মানে যেরকম যে বলতে পারতো সে সেরকম বলতো।
জি না না ওইটাই কাকা, আসলে আমি গাভী বিক্রি করতে লাগছি, মুখ গল্প করে লাভ নেই কাকা এখানে।
অত মুখ গল্প, জি মুখ গল্প চলবে না, যেটা আছে লিগেল সেটাই।
জি জি
সঙ্গে একটা সাদা কালো রঙের বাচ্চা আছে, এটা কি জাত মানে বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি
মাশাআল্লাহ কাকা, গাভী কালারটা হলো আনকমন, বাচ্চাটা খুব পরিচিত হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, আল্লাহ পাক দিয়েছে বাচ্চাটা তাই।
তারপরে ইন্ডিয়ান গাভী তো বীজ হয়তো ইন্ডিয়ান বীজই দেওয়া ছিল।
জি জি জি। আর এই দেখেন বাচ্চাটা লাইরে দেখা দিচ্ছে, কি দেখেন এই।
একদম শান্তশিষ্ট গাভী, সুস্থ সবল, খামার উপযোগী গাভী, খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি কাকা, জি জি অবশ্যই।
চারটা বাটি চার জায়গায় ছাড়ানো আছে।
চারটা বার চার্জার ছড়ানো আছে। আর এই যে এইগুলা দেখেন একদম বুক হয়ে যাবে, পিছনে উলানটা টাইনি দেখা দেন, দেখেন কি উলান হবে দেখেন এটা।
জি, একদম সব দিক দিয়ে পারফেক্ট, খামার উপযোগী, দেখে নিতে পারবে।
জি কাকা জি।
কাকা দুই বেলা মিলিয়ে দুধের গ্যারান্টি কেমন থাকবে?
দুধের গ্যারান্টি কাকা এই গরুটা আমি আশা করতেছি বিশ প্লাস দুধ হবে ইনশাল্লাহ।
বিশ প্লাস,
হ্যাঁ, এই উলানের যে উলানটা ভাঙলে পারে ইনশাল্লাহ বিশ প্লাস দুধ থাকবে।
একদম বিশ প্লাস গ্যারান্টি করে দিবেন।
জি কাকা।
আচ্ছা, কোন দর্শক ভাই যদি নেয় দাম কেমন চাচ্ছেন?
এই গরুটা যদি কোনো দশ টাকার দাম পড়বে আপনার দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর।
জি
দুই লক্ষ পঁচাত্তর হাজারে বিশ লিটার দুধ একদম দহন করে খামারে এসে বুঝ করে নিতে পারবে।
আসলে বিশ লিটার আমি বলতে বিশ প্লাস থাকবে, বিশের উপরে দুধ থাকবে, ঠিক আছে।
জি
আজকে বাচ্চার বয়স, আজকে চার দিন বাচ্চার বয়স, শুধু এখনো মনে করেন উলান পালানে পানি আছে।
জি,
তবে এটা ইনশাল্লাহ আমার একটা ধারণা বিশ প্লাস দুধ থাকবে।
খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি কাকা,
ছিল এক নাম্বার, সাইড করুন দুই নাম্বার দেখাই।
জি চলেন।
এদিকে দুই নাম্বার সিরিয়ালে মোশাররফ কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। এটাও ডাবল বডি গাভী, বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি।
গাভীর দাঁত বয়স কেমন?
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে কাকা।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি, সঙ্গে এটা বকনা বাচ্চা কাকা।
সঙ্গে কি বাচ্চা আছে? সঙ্গে আছে বকনা বাচ্চা।
না, এটা ষাঁড় বাচ্চা কাকা, এটা ষাঁড় বাচ্চা।
সরি, মানে দুই নাম্বার গোটার সঙ্গে আছে বকনা ষাঁড় বাচ্চা।
জি জি জি।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স এটা বিশ দিন প্লাস আছে কাকা।
বিশ দিন প্লাস। এই দুই, আচ্ছা, এটা দুধ পরিপূর্ণ চলে আসছে।
একদম হুষ্ট পুষ্ট বাচ্চা কাকা, পরিপূর্ণ একদম গ্যারান্টি, বিশ লিটার দুধের গ্যারান্টি কাকা।
আর এর যে উলান পালান দেখতে পাচ্ছি কাকা, ধামা,
জি জি, একদম জেনুইন। সারা বাংলাদেশে বিশ লিটার দুধ আমার থেকে দুধ দহন করি সাত দিন ভরে, বাচ্চার যেহেতু প্রাপ্য বয়স হয়ে গেছে, সাত দিন ভরে দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
বিশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি কাকা।
আচ্ছা, দাম রাখছেন কেমন গাভীটার?
এই গাভিটা যদি কোনো দশ টাকা নেয় দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
একদম মাংসের দামে দুধের গাভী পাবে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি জি কাকা, জি জি,
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারে দুধ থাকবে বিশ লিটার।
বিশ লিটার একদম জেনুইন গ্যারান্টি।
ষাঁড় বাচ্চা সহ গাভী, খামারে এসে দেখে
কাকা বাচ্চারা দেখেন না দর্শক, বাচ্চা দেখেন, গরু দেখেন, গরু হাঁটাহাঁটি দেখা দেন, খুবই সুন্দর হাই কোয়ালিটি একটা কাকা।
সব দিক দেখে নিতে পারবে।
জি কাকা,
ছিল এটা দুই নাম্বার, সাইড করলাম তিন নাম্বারটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার তিন, মোশাররফ কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, ডাবল বডি গাভী, বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
কাকা এটা ডাবল বডি মানে কি একদম রি ডবল বডি কাকা, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
ট্রিপল বডি গাভী দেখতে পাচ্ছি আমরা।
জি জি জি।
আচ্ছা, গাভীটা খুব বড় সড়ো কিন্তু,
বড় সড় মানে দেখেন ওই পারে একটা লোক দাঁড়া আছে, দেখাই যাচ্ছে।
ওনাকে তো দেখাই যাচ্ছে না, উনি কিন্তু সাড়ে পাঁচ ফিটের উপরে, কিন্তু তাও কিন্তু ওনাকে দেখা যাচ্ছে না।
জি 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 কাকা, একদম গলাটা দেখেন কত বড় গলা, দাঁতে চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে কাকা।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার? সেকেন্ড টাইম বাচ্চা, মাশাআল্লাহ।
জি একদম জেনুইন আছে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, বাচ্চাটা পার্সেন্টটা খুবই সুন্দর পাচ্ছে কাকা, দেখেন।
সঙ্গে যে একটা যে লাল খুবই সুন্দর পার্সেন্টের বাচ্চা
জি জি জি, তাকান তোকানাগুলো দেখেন টাইগারের মতন কাকা।
মাশাআল্লাহ। বাচ্চার বয়স কেমন কাকা?
বাচ্চার বয়স আজকে আট দিন কাকা।
আজকে আট দিন। আট দিনের দুধ কেমন পাচ্ছেন?
কাকা এই গাভীটা যে দশ ভাই নেবে একদম সারা বাংলাদেশে বাইশ লিটার দুধের গ্যারান্টি,
সারা বাংলাদেশ বাইশ লিটার দুধ গ্যারান্টি,
একদম জেনুইন বাইশ লিটার দুধের গ্যারান্টি কাকা।
একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি জি, এই রোলান পালানটা দেখেন দর্শক দেখান, সম্পূর্ণ দুধের, দোয়া দিলে পর একদম কিছু থাকবে না কাকা।
আর এর সম্পূর্ণ দুধের উলান, দোয়াই দিলে একদম বকনার মতো চিটে দেখা যাবে তো মাশাআল্লাহ।
জি জি জি,
দোয়াই দিলে একদম চিটে হয়ে যাবে। এখন ভরপুর উলান আছে। আর দুধ সকালবেলা যতটুকু হয় অতটুকু
একদম জেনুইন বাইশ লিটার দুধ সারা বাংলাদেশে গ্যারান্টি কাকা।
দুই বেলা মিলে।
হ্যাঁ, দুই বেলা মিলে।
দাম রাখছেন কেমন গাভীটার?
এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
দুই লক্ষ পঁয়ষট্টি।
এই দুই লক্ষ পঁয়ষট্টি দুধ পাবে বাইশ লিটার, একদম জেনুইন গ্যারান্টি, চার দাঁতের একটা গাভী।
আচ্ছা, সঙ্গে আছে বকনা বাচ্চা, খামারে এসে দেখে নিতে পারবে।
জি কাকা, জি জি জি
আচ্ছা, এটা ছিল তিন নাম্বার, সাইড করুন চার নাম্বার দেখাই।
জি চলেন।
চার নাম্বার সিরিয়ালে মোশাররফ কাকা গাভী নিয়ে আসছেন, আরো একটা দেখতে পাচ্ছিলাম আমরা, ডাবল বডি গাভী, সাদা কালো রঙের। এটা কি জাত মানে গাভী?
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা, তবে এটা রেড ফ্রিজিয়ান জাতের বলে।
আচ্ছা, রেড ফিজিয়ান।
জি জি, হালকা লাল কালার আছে কাকা।
তো তবে কিন্তু আমাদের ধারণা অনুযায়ী কাকা এটা অরিজিনাল পিওর হলস্টাইন ফিজিয়ানই বলা চলে।
জি জি জি, দাঁত বয়স চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে কাকা।
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটা? দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি,
আর এর যে তলা দেখতে পাচ্ছি কাকা, এই তলায় তো হাঁটতেই পারতেছে না, এরকম তলা।
তলা বাট মানে কি সারা বাংলাদেশে বিশ লিটার দুধের গ্যারান্টি কাকা।
আচ্ছা, এই সপ্তাহে সব করে ভরপুর কালেকশন।
জি জি জি, সঙ্গে এটা বকনা বাচ্চা কাকা।
সঙ্গে এটা কি বাচ্চা? বকনা বাচ্চা, বয়স দশ দিন।
বাচ্চার বয়স আজ দশ দিন কাকা। জি, দুধ বিশ লিটার দুধের গ্যারান্টি একদম, বিশ লিটার দুধ সারা বাংলাদেশে গ্যারান্টি।
দশ দিনে দুধ কেমন পাওয়া যাচ্ছে? একদম বিশ লিটার দুধ। আচ্ছা, একদম বিশ লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি জি জি, এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম পড়বে আপনার দুই লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, দাম রাখছেন কেমন এই গাভীটার? দুই লক্ষ দশ হাজার।
জি
দুই লক্ষ দশ হাজারে বকনা বাচ্চা সহ বিশ লিটার দুধ।
জি, বিশ লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, যে দাম চাইলেন দাম দরের সুযোগ সুবিধা হবে।
জি, হালকা দরদাম করে নিতে পারে।
আচ্ছা, হালকা দাম দর করে নিতে পারবে।
জি কাকা,
চার নাম্বার ছিল, পাঁচ নাম্বার দেখাই।
জি চলো।
কাকা পাঁচ নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের গাভী দেখতে পাচ্ছি, বিগ বডির, মনে হচ্ছে সাদার উপর কালো রং ছিটাই দিচ্ছেন এরকম লাগতেছে।
একদম ড্যানের কোটির পরে যে সাপটা থাকে সেম সাপ কাকা।
আচ্ছা, সেই সেই কোয়ালিটির। আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার?
জি জি জি, দাঁত বয়স মাত্র দুইটা হয়েছে, প্রথম বাচ্চা।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি, অরিজিনাল জাতমান গাবি কাকা, অরিজিনাল জাত কয় জাতমান গাবি কাকা।
এর তো কোনো লাভই এবং কম্বল, অরিজিনাল জাত মানে গাভী,
জি জি জি, আর বাচ্চাটা দেখেন, বাচ্চাটা দর্শক দেখেন, বকনা বাচ্চা, খুবই সুন্দর একটা। আজকে যে গরুগুলো দেখাবো বাচ্চাগুলো হাই কোয়ালিটি কাকা।
হাই কোয়ালিটির বাচ্চা।
জি জি জি, বাচ্চার বয়স আজ আট দিন কাকা।
বয়স কেমন বাচ্চাটার? আট দিন।
জি, এই গাবিটা যে দশ ভাই নেবে একদম সারা বাংলাদেশে বিশ লিটার দুধের গ্যারান্টি কাকা।
আট দিনে দুধ কেমন পাওয়া যাচ্ছে এখন? সারা বাংলাদেশ বিশ লিটার দুধ।
জেনুইন বিশ লিটার দুধ হইলে নেবে, না লিয়ার প্রয়োজন নেই কাকা।
আজকে দেখতে পাচ্ছি পরাইটা গাভী, প্রত্যেকটা গাভীর ভিতরে বিশ লিটার দুধের গ্যারান্টি যাচ্ছে
যে বিশ প্লাস কাকা, এখন বড় গাভি ছাড়া খামার চলে না কাকা। বিশ বাইশ পঁচিশ, মানে এই উলান পালানটা দেখান দশ ভাই, কি কি গাভি এটা।
মাশাআল্লাহ। এটা মাপলে তো দুই হাতের মতো চওড়াই হবে, লম্বা দুই হাতের মতোই হবে।
জি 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 কাকা,
আচ্ছা, একদম বিশ প্লাস দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
একদম জেনুইন গ্যারান্টি কাকা।
আচ্ছা, দুধের রগগুলো কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে।
হ্যাঁ, প্রথম বেনেই রকগুলো দেখেন কত সুন্দর।
মাশাআল্লাহ। দাম রাখছেন কেমন গাভীটার?
এই গাভিটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম কাকা, একদম সীমিত দামে গাভি দেওয়া আছে
দুই লক্ষ পঞ্চান্ন, দুই লক্ষ পঞ্চান্ন হাজার, বিশ লিটার দুই, বিশ প্লাস দুধ, সঙ্গে আছে বকনা বাচ্চা।
কাকা। এই যে বিশ লিটারের আগেরটাও কিন্তু বিশ লিটার দুধ, দাম চাইলাম দুই লক্ষ দশ, এটা দুই লক্ষ পঞ্চান্ন। এই বিষয়টা দশ ভাই বুঝতে হবে কি কারণে দাম হয়।
জি, সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
জি জি জি
এটা ছিল সিরিয়ালের পাঁচ নাম্বার, সাইড করুন ছয় নাম্বার দেখাই।
জি চলেন কাকা।
ছয় নাম্বার সিরিয়ালে মোশাররফ কাকা একটা গাভী নিয়ে আসছেন। এটা গাভী না হাতি নিয়ে আসছেন কাকা? ডাবল বডি গাভী দেখতে পাচ্ছি।
একদম ডাবল বডি মানে কাকা সুর ছাড়া হাতে, সুর থাকলে পারে হাতে হয়ে যায়, ওই পারে লোক আছে, লোকের মাথার উপর দিয়ে উঠে যাচ্ছে কাকা দেখেন।
জি জি, চাচা আগের গাভীটা ধরেছিল সেটা ধরে আছে, কিন্তু একদমই ডাবল বডি একটা গাভী।
জি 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 একদম ডাবল বডির গাবে।
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটা?
দাঁত বয়সে এক দাঁত ভাঙেছ কাকা, মাত্র দুইটা দাঁত হয়, দুই দাঁতে এত বড় গাবি দেখেন, আমার জীবনের এত বড় গাবি দুই দাঁত হয় দেখিনি কাকা।
আচ্ছা, আপনার জীবনে প্রথমেই একটা গাভীতেই।
জি জি জি
আচ্ছা, দুই দাঁতের গাভীর সঙ্গে কি বাচ্চা?
মানে গাবি আনিছে অনেক বড় বড়, কিন্তু দুই দাঁতে এত বড় গাবি খুব কম হয় কাকা।
খুব কমই হয়েছে।
জি জি
সঙ্গে তো বাচ্চাটা তো খুব কোয়ালিটিফুল, বড় সড়ো বাচ্চা,
বাচ্চা কোয়ালিটি খুব সুন্দর, বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা আছে কাকা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজ পাঁচ দিন কাকা।
আজকে পাঁচ দিন।
যেই দেখেন কাঁচা নাভিটা আছে দেখেন।
মাশাআল্লাহ, কাঁচা নাভি আছে, খুব সুন্দর ডিমান্ডের একটা গাভী।
জি কাকা।
আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এই গাভিটা সারা বাংলাদেশে একদম একুশ বাইশ লিটার দুধ আছে, আপনি বিশ লিটার দুধের গ্যারান্টি কাকা,
একুশ বাইশ লিটার দুধ আছে, বিশ লিটার দুধ একদম গ্যারান্টি করে দিবেন, সারা বাংলাদেশ গ্যারান্টি।
একদম সারা বাংলাদেশে গ্যারান্টি কাকা। এ কিন্তু উলান দেখা যাচ্ছে না কাকা, এগুলো মাকড়া উলানের গাভি কাকা। এই যে হাঁটান দেখেন, দেখেন উলানটা কত বড় লাগে দেখেন, একদম টিস্যু পেপার মতন এত মানে এই চামচুচাগুলো খুবই পাতলা।
জি জি জি, মাশাআল্লাহ, খুব সুন্দর ডিমান্ডের গাভী। উলানটাও কিন্তু বড় সড়ো একটা উলানের গাভী।
জি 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 কাকা।
মাশাআল্লাহ, দাম রাখছেন
এই গাভিটার জন্য কোনো দশ নেই। এটা কিন্তু কাকা বিশ লিটার দুধ দেখেন, একটা বিশ লিটার দুধের গরুর দাম চাইলাম হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা, এইটাও বিশ লিটার দুধ, এই গরুটার দাম পড়বে কাকা দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
এই জিনিসটা কিন্তু দর্শকের বুঝতে হবে।
ওই যে কাকা যৌবন আর বুড়া কাকা, এটা বুঝতে হবে দর্শক ভাইদের।
হ্যাঁ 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 এই জিনিসটা বুঝতে হবে যে কি কারণে দাম, কত বড় এই গরুটা, কত বড় কাকা, এই গরুটা আরো কত বড় হবে, এই জিনিসগুলাই বুঝতে হবে দর্শক কি কারণে দাম চাচ্ছে।
জি কাকা, জি কাকা। আচ্ছা, কম বয়স কম বয়সের জিনিসগুলো ডিমান্ডই আপনি বেশি দেখে থাকে সব জিনিসেরই।
জি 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 অবশ্যই কাকা,
আচ্ছা, যাই হোক, এই দর্শকরা খামারে এসে দেখে নিতে পারবে।
জি অবশ্যই, একদম জেনুইন বিশ লিটার দুধের গ্যারান্টি।
ছয় নাম্বার ছিল, সাইড করে সাত নাম্বার দেখাই।
জি
সিরিয়াল নাম্বার সাত, সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন মোশাররফ কাকা। এটাও দেখতে পাচ্ছি একদমই খুব সুন্দর একটা গাভী। কি জাত মানে গাভী এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
কাকা সবগুলোই তো কম দাঁতের গাভী দেখতে পাচ্ছি।
এটা দুই দাঁতের গাভী কাকা।
এটাও দুই দাঁত, দুই দাঁতের গাভী।
জি জি
এটা তো মনে হয় দুধ বেশি হবে কাকা এটাই।
এটার দুধ ইনশাল্লাহ আঠারো লিটার দুধ হবে।
দামও মনে হয় এটা মানে বেশি নাকি কম বেশি হওয়ার সম্ভাবনা আছে।
দাম বললে দেবো না, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কম বেশ করার সিস্টেম আছে, দর্শকরা দেখে নিতে পারবে।
জি জি জি
সঙ্গে যে একটা সুন্দর সুদর দর্শনের একটা বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাত?
এটা ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
জি
মা মায়ের চেয়ে মনে হয় বাচ্চার পার্সেন্টটা বেশি।
বাচ্চার পার্সেন্টটা খুব ভালো পাচ্ছে কাকা,
আচ্ছা কাকা, এর যে উলান পালান দেখতে পাচ্ছি, চারটা বাড়িতে চার জায়গায়
একদম সারা বাংলাদেশে আঠারো লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম জেনুইন গ্যারান্টি সারা বাংলাদেশ।
আঠারো লিটার দুধ গ্যারান্টি, সারা বাংলাদেশ আঠারো লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি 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 কাকা,
যে কোনো প্রান্তে যাবে, কোনো কি রিস্ক আছে?
কোনো সমস্যা নেই।
নির্ভয়ে নিতে পারবে।
জি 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 এই গাভিটা যদি কোনো দশ ভাই নেয় একবারে দাম পড়বে, ছোট করে দাম বলে তো দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা, দাম রাখছেন কেমন গাভীটার? দুই লক্ষ পনেরো।
জি জি
এই যে আপনি কিন্তু হাতাহুতো দেখায় দিচ্ছেন, উলানে কিন্তু জায়গা আছে প্রচুর।
জি জি
আচ্ছা, দুই লক্ষ পনেরো হাজারে আঠারো লিটার দুধ।
জি কাকা, জি, ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা, খামা ষাঁড় বাচ্চা, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 অবশ্যই।
এটা ছিল সিরিয়ালের সাত নাম্বার। মোশাররফ কাকা সাইড করে দেন, আট নাম্বারটা দেখেন।
জি চলেন।
সিরিয়াল নাম্বার সাত, সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন মোশাররফ কাকা। এটাও দেখতে পাচ্ছি একদমই খুব সুন্দর একটা গাভী। কি জাত মানে গাভী এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের কাকা।
হলস্টেন ফিজিয়ান।
জি,
কাকা সবগুলোই তো কম দাঁতের গাভী দেখতে পাচ্ছি।
এটা দুই দাঁতের গাভী কাকা।
এটাও দুই দাঁত, দুই দাঁতের গাভী।
জি জি,
এটা তো মনে হয় দুধ বেশি হবে কাকা এটাই।
এটার দুধ ইনশাল্লাহ আঠারো লিটার দুধ হবে।
দামও মনে হয় এটা মানে বেশি নাকি কম বেশ হওয়ার সম্ভাবনা আছে।
দাম বললে দেবো না, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কম বেশ করার সিস্টেম আছে, দর্শকরা দেখে নিতে পারবে।
জি জি জি,
সঙ্গে যে একটা সুন্দর সুদর দর্শনের একটা বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাত?
এটা ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
জি,
মা মায়ের চেয়ে মনে হয় বাচ্চা পার্সেন্টটা বেশি।
বাচ্চার পার্সেন্টটা খুব ভালো পাচ্ছে কাকা,
আচ্ছা কাকা, এর যে উলান পালান দেখতে পাচ্ছি, চারটা বাড়িতে চার জায়গায়
একদম সারা বাংলাদেশে আঠারো লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম জেনুইন গ্যারান্টি সারা বাংলাদেশ।
আঠারো লিটার দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি জি জি
আঠারো লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে, যে কোনো প্রান্তে যাবে, কোনো কি রিস্ক আছে?
জি কাকা, কোনো সমস্যা নেই।
নির্ভয়ে নিতে পারবে।
জি জি জি, এই গাড়িটা যদি কোনো দশ ভাই নেয় একবারে দাম পড়বে, ছোট করে দাম বলে তো দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা, দাম রাখছেন কেমন গাভীটার? দুই লক্ষ পনেরো।
জি জি
এই যে আপনি কিন্তু হাতাহুতো দেখাই দিচ্ছেন, উলানে কিন্তু জায়গা আছে প্রচুর।
জি জি
আচ্ছা, দুই লক্ষ পনেরো হাজারে আঠারো লিটার দুধ, সঙ্গে আছে বকনা বাচ্চা, খামা ষাঁড় বাচ্চা, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি কাকা। জি, ষাঁড় বাচ্চা। জি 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 অবশ্যই।
এটা ছিল সিরিয়ালের সাত নাম্বার। মোশাররফ কাকা সাইড করে দেন।